এটা কত বছরের গাছ বলছো?
এটা তিনশো বছর। এই উগড়াতে চারজন গোসাই বাবা ছিলেন, তার মধ্যে ইনি একটা গোসাই। যেটা মানে আমার দেখা আর কি, মানে আমার আমি বাস্তবে যেটা আমি নিজের স্বচোখে দেখেছি।
তুমি তুমি
কি সাপ থাকে?
এমনি বড় জাত সাপ।
তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে আমি উগড়ার একটা বিশেষ দ্রষ্টব্য স্থান আপনাদেরকে দেখাবো। আর ওটা হচ্ছে আমি যার বাড়ি যাচ্ছি সে আমার খুব পরিচিত, আমার মেয়েকে আঁকা শেখাতো, ওর নাম গুরুপদ। ওনা ওর বাড়িতেই একটি যে ঠাকুর আছে, ঠাকুরের মন্দির আছে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাতে যাবো। ওখানে গিয়ে ওর মুখ থেকে আপনারা সব কথাগুলো শুনবেন। ওদের বাড়িতে একটা তিনশো বছর আগেকার ইয়ে মঞ্জুরি, মধুমঞ্জুরি আর মধুমালতী দুটো গাছ আছে, একসঙ্গে দুটো গাছ আছে। ওটা আমি দেখে এসেছি। তো আমি দেখে আমি ওর বাড়ি গেছি, দু একবার গেছি, তো আমার খুবই ভালো লেগেছে। তো ওই ঠাকুর বাড়িটায় গেলে পরে এত মনটা ঠান্ডা লাগে, মানে মানসিকতাটা এত ভালো লাগে। সব মন্দিরে গেলেই আমাদের ভালো লাগে, ওখানে গেলে আর একটা আলাদা যেন অনুভূতি কাজ করে। তো সেই জন্য আমি, আমাকে অনেকবার করে বলে ও যে সরস্বতী পুজোর সময় একটি অনুষ্ঠান হয়, তো আমাকে অনেকবার করে নিমন্ত্রণ করে, তো এখন আমি যেতে পারিনি। তাই আজকে আমি উগড়ে রয়েছি যেহেতু, সেহেতু আমি ওই জায়গাটাই দেখাতে যাবো আপনাদেরকে, ওখানটা দেখে আনি। চলুন আমার সঙ্গে চলুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
তুমি একটু বলে দাও ঠাকুর,
দাঁড়াও দেখিয়ে দিই। আমি যেতে পারবো তো?
হ্যাঁ, ওই অবধি,
ওই
ও ঠিক আছে।
ওইখান থেকে হাতটা।
হাতটা বাড়িয়ে কর, তুই বস না, বসে কর তাহলে যাবে।
হুম
হ্যাঁ,
হুম, বসে করে নিন। আরো মন্দিরে গিয়েছিলেন নাকি?
আরো মন্দির এখন কোথাও যাইনি, ওই ইয়ে মঠটাতে গিয়েছিলাম।
ও মাঠে।
হুম, এটা সরস্বতী মন্দির।
হুম।
এইটা হচ্ছে গাছের গোড়াটা।
এইটা না?
এটা আছে বলো।
এটা কত বছরের গাছ বলছো?
এটা তিনশো বছর, তিনশো বছরের পুরনো।
কি গাছ এটা?
মালতী মাধবী,
একসাথে দুটো গাছ আছে।
একসঙ্গে রাধা কৃষ্ণ, মালতী মাধবী একসঙ্গে জোড়ানো গাছ।
আর কি দারুণ গন্ধ ছাড়ছে এখানটা, মানে বাড়িটা একবারে গন্ধে হোক
সুন্দর। দেখুন, এটা তিনশো বছরের গাছ আর দুটো গাছ একসাথে। এখানে দুটো গাছের শেকড় না ওইখানে একটা আছে?
হ্যাঁ, একটা একসঙ্গে দুটো গাছের শিকড়, দুটো গাছের শিকড় একসঙ্গে।
দেখি মনে হচ্ছে তিনশো মানে
মানে এটা গরমকালে জল টল দাও তো, জল পুরো দিতে হয় পুরো।
হুম, জল প্রতিদিন দেওয়া হয়। তারপর ঠাকুরের এই যে বাসন টাসন ধোয়া, এই স্নান জল, তারপরে এমনিও আমরা গাছে জল দিই রোজ।
সব জল ওখানে
জায়গাটা কি সুন্দর একটা সেট করেছে, মানে শান্তির একটা আত্ম- জায়গা।
ঢুকিয়ে একটা শান্তি।
এটা হচ্ছে গোসাই বাবার মন্দির, মানে নাড়া গোসাই।
হুম
এই উগড়াতে চারজন গোসাই বাবা ছিলেন, তার মধ্যে ইনি একটা গোসাই।
হুম
এনার আরাধ্য দেবতা হচ্ছে গোপাল।
হুম
সেই গোপালের উনি পুজো করতেন। তো উনি এগারোশো অষ্টাশি বঙ্গাব্দে এখানে জীবন্ত অবস্থায় মানে সমাধি নিয়েছেন। হ্যাঁ, আর উনি যে সেবা করতেন তারই মানে এই বিগ্রহ আমরা এখন সেবা করি, আমরা সেবায়ত হিসেবে আছি।
হুম
মানে আমাদের বংশধর আছেন আর কি, বংশ পরম্পরা চলছে।
হুম
তো উনার হাতে লাগানো এই গাছ গোসাই বাবার, এবং গোসাই বাবারই এই সমস্ত মন্দির উনি করে গেছেন।
হুম।
আর আমরা আর কি ওনার সেবায়ত, মানে ওনার শিষ্য যে ছিলেন প্রধান বীরমোহন দাস নাড়া, তার বংশধর আমরা। আমরা বর্তমানে এখন দু ভাই আছি, আমার দাদা স্বপন দাস নাড়া, আমি গুরুদাস নাড়া। আমরা দু ভাই এই আশ্রমটা এখন সেবায়ত হিসেবে চালাচ্ছি। আর এই গোসাই বাবার মানে আরাধ্য দেবতা ছিলেন গোপাল,
ওনার যে
ও,
উনি গোপালের পুজো করতেন।
ওনার যে যেগুলো
হ্যাঁ, ওনার অলৌকিক ঘটনা অনেক আছে, ওনার অলৌকিক ঘটনা অনেক আছে।
অলৌকিক ওইগুলো একটু বলো।
তো সেগুলো মানে অনেক আছে, সেগুলো বললে পরে তো একটা পরে একটা ইয়ে হবে, যে এটা মানে আমার দেখা আর কি, মানে আমার আমি বাস্তবে যেটা আমি নিজের স্বচোখে দেখেছি।
হুম, তুমি তুমি
হুম
যেমন এই মন্দিরের ভিতরে হঠাৎ রাত্রেবেলায় হয়তো মানে দপ করে একটা আলো জ্বলে গেল, তারপরে আবার সঙ্গে সঙ্গে নেমে যায়।
হুম
মানে গোসাই বাবা আর কি, যেটা ওই বলা হয় যে কলকেতে গাঁজা সব খায়, যে একটা আগুন জ্বলে সেরকম, বা গাঁজার গন্ধ হয় মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আরো অনেক অলৌকিক ঘটনা আছে যেগুলো মানে এখানে বিখ্যাত একটা জিনিস হচ্ছে যে কোনো কিছু যদি হারিয়ে যান, গোসাই বাবাকে আপনি মানত করলে হারিয়ে গেলে সেটা ফেরত পাবেন।
হুম
হুম, সেরকম মানে দৃষ্টান্ত উপরে তো বহু লোকের আছে এবং দূর দূরান্ত থেকে লোক আসে। হ্যাঁ, আর অলৌকিক ঘটনা এই যে উনি যে যজ্ঞ করেছিলেন গোসাই বাবা, এই যজ্ঞ ছায় রাখতেন এই ঘরটা, এই এই ঘরটাই ওনার যজ্ঞ ছায় থাকতো ভস্ম।
হুম।
তো এইখানে এক মানে প্রায়ই দেখা যেত সাপ আর ব্যাঙ একসঙ্গে,
কি সাপ থাকে?
এমনি বড় জাত সাপ।
যাচ্ছে গোখরো টাইপের ওরকম হবে?
হুম, আমরা তো নাম জানি না, মানে দেখেছি সাপও দেখেছি বেরোতে, ব্যাঙও দেখেছি বেরোতে।
নাম জানি। ও,
সাপ ব্যাঙ একসঙ্গে আছে।
তারপরে এক একসঙ্গে না, নিজেদের মধ্যে কোনো ক্ষতি
একসঙ্গে আবার কিছু ক্ষতি না করে নিজেদের।
হুম, মানে সাপ ব্যাঙ তো হবেই ইয়ে, কিন্তু ওটা কিছু হয় না।
করছে না। হ্যাঁ, কিছু হয় না। তারপরে এমনিতেও আমাদের এইখানে যে আমরা আছি এতদিন, পূর্বপুরুষ আমাদের আজকে পাঁচ ছ পুরুষ হয়ে গেছে, তো অনেক বড় বড় বিষধর সাপ এই গাছে ঘুরে বেড়ায়। অনেক সময় গাছের উপরে পাখি পাখি ধরে খায়, ওই সেই ঘুঘু ঘুঘু পাখিগুলোকে ধরে, কিন্তু আমাদের
এই গাছের ওপরে, হ্যাঁ এই গাছ দিয়ে তো যেতে পারে। হুম।
মানুষের কোনো
কোনো ক্ষতি করে না, আমাদের আজ অব্দি কোনো ক্ষতি হয় না। হ্যাঁ,
আরে ওই গোখরোই আছে আর মানে মা মনসা, মা মনসা বা গোখরো টাইপের তো।
তারপরে মানে এখানে ওই বহু পুরনো মানে মন্দিরের মানে গোষ্ঠ গোপাল থেকে শুরু করে পূর্ণ দাস, তিনকড়ি দাস, বেণীমাধব দাস, তার বড় বড় কীর্তনিয়া, এই যেমন কবিয়াল মানিক দাস, হ্যাঁ মানে সমস্ত বড় বড় শিল্পীরা এই আশ্রমে এসে ওনারা ফিরে গান করে যেত।
হুম। বাহ।
মানে এই গোসাই বাবার এত নাম ছিল।
তো না,
হ্যাঁ, তারপরে মানে আমাদের এখন তো আমরা আর সেই ইয়ে মানে পারছি না সেবায় সেইভাবে ইয়ে করতে। তাছাড়া গোসাই বাবার নামে বহু দূর দূর থেকে লোক আসেন এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়। যে যা মানে ঠাকুরকে মনে মনে ইয়ে করে পূর্ণ মানব।
এখানে মান্যত করলে সেটা পূরণ হয় পুরো।
এটাই হচ্ছে। আর এই আমাদের এই গোসাই বাবা মানে নিত্য সেবা হয়। ধীরে ধীরে তমাল গাছ, এটা তমাল গাছ, হুম, তমাল গাছে এই মালতী গাছটা উঠে চলেছে।
তমাল গাছ। ও, ওইটাই কাঠচাপা গাছ অত বড়? ওরে বাবা,
হ্যাঁ,
ওরে বাপ, গাছটাকে কি হয়েছে গো!
কাঠচাপাটা দেখো কত বছর আগেকার।
ওটাও অত বছর আগেকার বোধ হয় নাকি?
না ওটা অত বছর নয়, এই তমাল গাছটা, তমাল গাছ,
হ্যাঁ, এই তো কাঠচাপাটা এখান দিয়ে, এটা তমাল গাছ।
এইটা তমাল গাছ,
এই তমাল গাছটা পুরনো।
এটা অনেক পুরনো।
হুম, এটা পুরনো,
এগুলো ডাল থেকে হয় না বলো?
না, সবই তোমার ডাল থেকে হবে।
কাটছে বা ডাল থেকে হয়।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ ওইটা হয়।
কাটছে বা
কত পড়ে আছে দেখো, যাও
পড়ে আছে।
এই যে হ্যাঁ, এখানে ওই ভোগের রান্না টান্না হয় সবসময়।
কাঠচাপার গড়িটা দেখো। ও,
এখানে চটি পরে ওঠা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
সুন্দর কাঠছাড়ার গন্ধ না, সবেরই ফুলের গন্ধ।
গুড়িটা দেখ, আমরা কাঠচাপা লাগিয়েছি গ্রুপ সব ইয়েতে লাগিয়েছি বুঝলি, টবে, মানে অত বড় ওখানে তো জায়গাটা পুরো ইয়ে করে দেবে।
দেখুন জাস্ট গাছটা দেখুন,
হুম, তাহলে হয়ে যায়।
এটা ডালেও হয়ে যায়। এটা লাল গুলো আছে।
সাদাটা কিন্তু আমাদের হয়নি এখনো।
এই সাদাটা অত।
এটা।
কৃষ্ণ গোপাল গোপীনাথ, বড় মা ছোট মা না হলে আমাদের গোপীনাথ বাবা সন্তুষ্ট হয় না মন। বৃন্দাবন চরণ রানী, বৃন্দাবন শরণ, নায়ক রায় নাম চরণ মাইয়া বাবা বাবা চরণ। কৃষ্ণ গোপাল, দাঁড়া দাঁড়া, কৃষ্ণ গোপাল রায় প্রহর বিচাল রানী, বেনে প্রহরে নাম, বেনে প্রহরে নাম গো আমার খরসে বাবা নাম, বাগো বালক বাচারি মাইয়া লগনাথ বাবা চারি। হরি বল হরি বল, ছেড়ে দাও।